নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত তেরোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট অধিবেশনের পরের দিন শুভেন্দু অধিকারী দিল্লি চলে গিয়েছিলেন। তো বিজেপি সূত্রে যেটা শোনা গিয়েছিল যে সেদিন তিনি অমিত শাহের সঙ্গে বৈঠক করার জন্য তার সাক্ষাৎ চেয়েছিলেন, কিন্তু amit shah তাকে সময় দেননি। তারপরে তিনি অন্য কেন্দ্রীয় নেতাদের সঙ্গে, এমনকি সুনীল বানসালের সঙ্গেও তিনি সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি সময় পাননি বা কারোর সঙ্গে সাক্ষাৎ হয়নি। তারপরে জগদীপ ধনখড়ের সঙ্গে, রাজ্যসভার চেয়ারম্যান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করে তিনি কলকাতায় ফিরে এসেছিলেন। তো বিজেপি সূত্রে সেটা নিয়ে একটা শোরগোল হয়েছিল রাজ্য বিজেপির অন্দরে যে কেন্দ্রীয় নেতারি নেতারা কি তাহলে আর শুভেন্দু অধিকারীকে পাত্তা দিচ্ছেন না, এরকম একটা রব উঠেছিল। তো যাই হোক, হচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে এখন কেন্দ্রীয় নেতৃত্বের সম্পর্কে নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও করেছি যে কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এবং আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কেন্দ্রীয় পর্যবেক্ষক এ রাজ্যে বঙ্গ বিজেপি সুনীল বানসাল তিনি একটি মিটিং করেছিলেন রাজ্য বিজেপি শীর্ষ নেতাদের নিয়ে। সেই বৈঠকে শুভেন্দুকে ডাকা হয়নি। সেই বৈঠকে ঠিক হয়েছিল যে মন্ডল সভাপতি নির্বাচনের পরে যে জেলার যে সভাপতি নির্বাচন হবে, সাংগঠনিক জেলাগুলো রয়েছে, সেটার কমিটি তৈরি, এবং সেই কমিটিতে যথারীতি সুকান্ত মজুমদারকে রাখা হয়েছে, যে পাঁচজনের কমিটি তৈরি হয়েছিল। তো সেই বৈঠকেও শুভেন্দু ডাক পাননি। অনেকে বলেছেন যে শুভেন্দু অধিকারী আসেন না, সেই কারণে নাকি তাকে ডাকা হয়নি। সেই বৈঠকে সুনীল বানসাল ছিলেন। তারপর অবশ্য যেটা জানা গিয়েছিল যে তেরোই ফেব্রুয়ারি শুভেন্দু অধিকারী গিয়েছিলেন যখন অমিত শাহের সঙ্গে দেখা করতে, সেই বিষয়টা নাকি ছিল যে তার ভাই দিব্যেন্দু অধিকারীর নাম ওই যে একটি চার্জশিটে নিয়োগ দুর্নীতির কাণ্ডে সিবিআই চার্জশিট জমা দিয়েছে, সেই চার্জশিটের যে সাপোর্টিং ডকুমেন্টস থাকে সেরকম একটা ডকুমেন্টসে তার ভাইয়ের নাম রয়েছে, যেখানে তিনি ভারতী ঘোষ, দিব্যেন্দু ভারতী ঘোষ এবং তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর, তৃণমূলের বেশ কিছু বিধায়ক, তারা সব নাম সুপারিশ করেছিলেন চাকরির জন্য মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। সে বিষয়ে একটা ডকুমেন্টস সিবিআই কোর্টে জমা দিয়েছিল। তো সেই বিষয়টা জানাজানি হতেই নাকি শুভেন্দু অধিকারী অমিত শাহের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু শাহ তার সঙ্গে দেখা করেননি, অন্য কেন্দ্রীয় নেতারাও করেননি। তো এইসব জল্পনা তখন রাজ্য বিজেপির অন্দরে শুরু হয়েছিল। আমি ভিডিও আপনাদের সামনে করে বলেছিলাম যে রাজ্য বিজেপি সূত্রে খবর যে এখন আর কেন্দ্রীয় নেতারা শুভেন্দু অধিকারীকে খুব একটা পাত্তা দিচ্ছেন না, বিশেষ করে শুভেন্দু অধিকারী যার সঙ্গে মাঝে মধ্যে গিয়ে দিল্লিতে দেখা করেন। আমি একবার বলেছিলাম যে তিনি যান অমিত শাহের সঙ্গে দেখা করেন, অমিত শাহের সঙ্গে দেখা করার পর সেই ছবি তিনি ফলাও করে সমাজ মাধ্যমে দেন এবং মাঝে মধ্যে তাকে সব ব্যাটারি রিচার্জ করতে হয় যে amit shah তাকে খুব আমল দেন, এটা বোঝানোর জন্য, সেটা পার্টিতে হোক বা কেন্দ্রীয় এজেন্সিগুলোর কাছে হোক। তো সেটা হয়নি দীর্ঘদিন, অনেকদিনই হচ্ছে শুভেন্দু অধিকারী সঙ্গে অমিত শাহর সাক্ষাতের ছবি টবি আমরা দেখতে পাচ্ছি না। তো বুধবার দিন যেটা হয়েছে যে amit shah তার বাড়ি বাসভবনে sukanta majumdar রাজ্য সভাপতি এবং অমিত মালবিয়া, যিনি বিজেপির IT সেলের প্রধান এবং বাংলার সহ পর্যবেক্ষক, তাদের দুজনকে ডেকেছিলেন বাড়িতে। এবং বিজেপি সূত্রে যেটা খবর, যেটা sukanta majumdar সংবাদ মাধ্যমকে বলেছেন যে রাজ্য বিজেপির বিভিন্ন বিষয় নিয়ে, অভ্যন্তরীণ বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে। তবে কি আলোচনা হয়েছে সেটা বাইরে প্রকাশ করার বিষয় নয়, তা মিডিয়া নানান রকম ভাবে তার ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছে। যেটা বিষয় হয়েছে যে মূলত সাংগঠনিক বিষয় নিয়েই আলোচনা হয়েছে এবং amit shah সম্ভবত মার্চের শেষ দিকে উনত্রিশ তিরিশ মার্চ দুদিনের জন্য রাজ্য সফরে আসতে পারেন। কি বলে, সেখানে দু একটি সরকারি অনুষ্ঠান তারা থাকবে, কিন্তু সঙ্গে রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন এবং সেখানে মোটামুটি স্ট্র্যাটেজিক আলোচনা, কৌশলগত আলোচনা, যেহেতু এক বছরের মাথায় নির্বাচন। এবং যেটা বিজেপি সূত্রে শোনা যাচ্ছে যে কি বলে amit shah এখন থেকে বাংলার দায়িত্ব বা বাংলা পার্টিকে তিনি দেখবেন, তার ঘাড়েই দায়িত্ব পড়েছে এবং তিনি দেখবেন, যদিও অন্য পর্যবেক্ষকরা রয়েছেন, আরো তিনজন পর্যবেক্ষক রয়েছেন, তা সত্ত্বেও তিনি মূলত দেখা দেখা দেখভাল করবেন বা বঙ্গ বিজেপিকে এবং তার নিয়োজিত লোক এবং সম্ভবত কোনো এজেন্সি, তারা ইতিমধ্যেই বাংলার দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে বিজেপি সাংগঠনিকভাবে কি অবস্থায় দাঁড়িয়ে আছে সেগুলো নিয়ে তারা এখন হচ্ছে সমীক্ষা চালাচ্ছে, যেটা তারা অমিত শাহর কাছে তুলে দেবেন, যেটা নিয়ে amit shah বুঝতে পারবেন যে বাংলায় বর্তমানে পার্টির অবস্থা কি, কতগুলো অ্যাসেম্বলিতে কি অবস্থা দাঁড়িয়ে আছে, এবং সেই মতো তিনি স্ট্র্যাটেজি ঠিক করবেন এবং সেই মতো বঙ্গ বিজেপিকে নির্দেশ দেবেন যে এই জিনিসগুলো করা। এরকম বিষয়গুলো শোনা যাচ্ছে। তো যেহেতু এক বছরের বাদে ভোট, amit shah কাদের বিজেপির দায়িত্ব রয়েছে, বঙ্গ বিজেপির দায়িত্ব রয়েছে, সভাপতি sukanta majumdar এবং অমিত মালবিয়াকে ডেকে amit shah বাড়িতে বৈঠক করছেন বঙ্গ বিজেপি নিয়ে, কিন্তু সেখানে <clears throat> শুভেন্দু অধিকারীকে দেখা গেল না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে এখন মিডিয়ার প্রচার, বিজেপির বঙ্গ বিজেপির মুখ শুভেন্দু, সেই নিয়ে প্রচার নানানভাবে প্রচার হচ্ছে, সমাজ মাধ্যমে প্রচার, বিজেপি রাজ্যের একমাত্র মুখ। অথচ এই রাজ্যে যে সব স্ট্র্যাটেজি বৈঠক হচ্ছে অমিত শাহর বাড়িতে, সেখানে সভাপতি রয়েছেন এবং হচ্ছে সহপর্যবেক্ষক রয়েছেন, সেখানে বিরোধী দলনেতা নেই। কারণ বিরোধী দলনেতার একটা স্থান বিজেপিতে রয়েছে, সে পরিষদীয় যে লিডার সে এবং রাজ্য সভাপতি, এই দুজন হচ্ছে প্রধান ব্যক্তি। এবং যেখানে ক্ষমতায় আছে বিজেপি সেখানে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সভাপতি। এটাই বিজেপির যে রীতি বা বিজেপির যে সংবিধান সেই অনুযায়ী চলে। কিন্তু সেখানে পরিষদীয় দলের নেতা তিনি নেই, কিন্তু স্ট্র্যাটেজি বৈঠক হচ্ছে অমিত শাহর বাড়িতে। এ থেকেই বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর এখন দিল্লিতে তার দর কতটা রয়েছে এবং কে কার কাছে সেটা অনেকটাই বোঝা যাচ্ছে। আর একটা বিষয় নিয়ে যেটা বিজেপির অন্দরে চর্চা হচ্ছে যে এখনো পর্যন্ত মার্চ মাস, সম্ভবত এ মাসেই বিজেপির কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা হতে পারে। কারণ এ মাসের তৃতীয় সপ্তাহে আরএসএস এর একটা বৈঠক আছে কর্ণাটকে, সেখানে বিজেপির নতুন সভাপতির উপস্থিত থাকার কথা, এসব শোনা যাচ্ছে অবশ্য, এখনো পাকাপাকি কিছু হয়নি। তো তার আগেই নাকি বিজেপি কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করতে পারে। বিভিন্ন নাম নিয়ে চর্চা হচ্ছে, কিন্তু বিজেপির রাজ্য সভাপতি নিয়ে কোনো আলোচনা নেই। কারণ হচ্ছে অনেক নাম নিয়ে জল্পনা হয়েছে, বিভিন্ন সময় হয়েছে, গত কয়েক মাস ধরে চলছে, কি হবে না হবে। তো আমি কি বলে দু একটা ভিডিও করেছিলাম যেখানে আপনি আমি বলেছিলাম আপনাদের যে বিজেপি সুকান্ত মজুমদারের পরিবর্তে হিসাবে কারোর সেরকম জুৎসই মুখ তারা পাচ্ছে না। কারণ অনেক রকম নাম নিয়ে চর্চা হয়েছে, অনেক সুপারিশ টুপারিশ হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, আরএসএস এর তরফেও সুপারিশ হয়েছে এবং সুকান্ত মজুমদারও একজনের নাম জানিয়ে এসছেন তারপরে, কারণ এটা রীতি, আগের যে সভাপতি থাকেন তাকেই একটা নাম বলতে হয়, তিনিও একজনের নাম বলে এসছেন। কিন্তু এখনো পর্যন্ত রাজ্য বিজেপি সভাপতি নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। কারণ আবার এই সপ্তাহে শোনা যাচ্ছে যে বিজেপির জেলা স্তরের যারা সাংগঠনিক জেলা সভাপতিদের নাম ঘোষণা হতে পারে, কারণ একটু ধীরে চলো নিতে নিয়েছে রাজ্য সাংগঠনিক জেলাগুলোর সভাপতি মনোনয়নের ক্ষেত্রে, কারণ মণ্ডল নিয়ে কিছু ক্ষোভ অশান্তি হয়েছিল মণ্ডল সভাপতি নির্বাচনের পর থেকে। তো সেই জন্য সাংগঠনিক জেলা সভাপতিগুলোর নাম নিয়ে আর একটু বিজেপি ধীরে চলো নীতি নিচ্ছে এবং তারা ভালো করে যাচাই করে তবেই সে নামগুলো ঘোষণা করতে চায়। কারণ বিজেপি চাইছে না যে নতুন করে সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা নিয়ে আবার পার্টিতে গোলমাল শুরু হোক বা ক্ষোভ বিদ্রোহ সব শুরু হোক, তাই ধীরে সুস্থে হচ্ছে সেটা করতে চাইছে। কিন্তু রাজ্য সভাপতি কে হবে সেই নিয়ে এখনো পর্যন্ত কোনো দিশা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দেননি। কারণ sukanta majumdar দীর্ঘদিন হচ্ছে তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে রয়েছেন, তার চলে যাওয়ার কথা সভাপতি পদ ছেড়ে, কিন্তু তার তার জায়গায় নতুন নাম হয়নি। আমি এটাও বলেছিলাম ভিডিওতে যে এখন পর্যন্ত যার অবস্থা তাতে হয়তো সুকান্ত মজুমদারকেই দ্বিতীয়বারের জন্য সভাপতি বাছতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, এবং সেক্ষেত্রে হয়তো নতুন করে সভাপতির নাম ঘোষণা নাও হতে পারে। sukanta majumdar যেমন আছেন তিনি তেমনভাবেই হচ্ছে কন্টিনিউ করে যাবেন। কেউ কেউ আর এরকমও বলছেন যে আগামী বিধানসভা ভোট পর্যন্ত sukanta majumdar সভাপতি থেকে যেতে পারেন। এইসব ধরনের চর্চা বিজেপিতে চলছে, জানি না সেটা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব স্থির করবেন। তবে amit shah দায়িত্ব নেওয়া, sukanta majumdar এবং অমিত মালবিয়াকে বাড়িতে ডেকে বঙ্গ বিজেপির স্ট্র্যাটেজি বৈঠক করা, সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা, কোন কোন বিধানসভা ক্ষেত্রে লোকসভাতে বিজেপি এগিয়েছিল, কোন কোন বিধানসভা ক্ষেত্রে লোকসভাতে ভোটে বিজেপি কম মার্জিনে হেরেছে, সেই সব আসনগুলোর উপর জোর দেওয়া, কোন আসনগুলোকে ছিনিয়ে আনা যেতে পারে, এইসব বিষয় নিয়ে আলোচনা। এবং সেটা সম্ভবত উনত্রিশ তিরিশ মার্চ amit shah কলকাতাতে থাকলে সেখানেও এইসব বিষয় নিয়ে আলোচনা হবে। এবং তার যে তার হয়ে যারা সমীক্ষা চালাচ্ছেন, amit shah হয়ে যারা সমীক্ষা চালাচ্ছেন, তাদেরও রিপোর্ট জমা পড়বে ওনার কাছে। উনি তারপরে সেই বিষয়ে হচ্ছে স্ট্র্যাটেজি আরও কৌশল ঠিক করবেন এবং রাজ্য নেতৃত্বকে সেই মতো চলার নির্দেশ দেবেন। কিন্তু অদ্ভুতভাবে হচ্ছে বিরোধী দলনেতাকে তারা রাখছেন না কোনো বিষয়, যদিও বিরোধী দলনেতা বারে বারেই বলে থাকেন যে তিনি সাংগঠনিক কোনো পদে নেই, কিন্তু একটা রাজ্যে যখন নির্বাচন আসে এক বছর আগে থেকে যখন দলের মূল যিনি, মানে এখন জেপি নাড্ডা সভাপতি হলো, মূলত পার্টিটা amit shah দেখেন, তো যিনি দেখভাল করছেন, যার কাঁধে বঙ্গের দায়িত্ব রয়েছেন, তিনি অন্যদিনই বৈঠক করছেন, কিন্তু ডাক পাচ্ছেন না সেখানে শুভেন্দু। এবং বোঝাই যাচ্ছে যে কারা কারা অমিত শাহর কাছের লোক হয়ে যাচ্ছে ক্রমশ। আমি ছ মাস আগে হলে বলতাম না, ছ মাস আগে হলে নিশ্চিত হচ্ছে আপনারা দেখতে পারতেন এই মিটিংয়ে শুভেন্দু অধিকারীও হাজির থাকতেন এবং শুভেন্দুর সঙ্গে আলোচনা করতেন কিভাবে কি করা যায়। কিন্তু এখন যেভাবে মিটিং গত বুধবার দিন বা গতকাল হয়ে গেল, তাতে বোঝা যাচ্ছে যে বাজার কিন্তু দর কিন্তু ভালো নয়। জানি না এই পরিস্থিতি পরিবর্তন হবে কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।